নমস্কার বন্ধুরা, Cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। বন্ধুরা, আমরা ছাদ বাগানে বাগান করি বা বাড়ির আঙিনায় বাগান করি। বাগান করার প্রবণতা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। বহু মানুষই তার অল্প পরিসর জায়গাতে ছোট্ট উঠোনে বা ছাদ থাকলে ছাদেতে বাগান করছে। কেউ তার নিত্য প্রয়োজনীয় সবজি ছাদে চাষ করেই তারা খেয়ে থাকে, বা কেউ কেউ শখে বাগান করেন ছাদে। তো এই বাগান যেভাবেই করুন, শখেই করুন, আর নিজের ঘরোয়া খাবার যোগানটা ছাদ বাগান থেকে শস্য তুলে পূরণ করুক, যেভাবেই করুন, তো গাছের ভালো ফসল পেতে গেলে অতি অবশ্যই পুষ্টিগুণ সম্পন্ন খাদ্যের প্রয়োজন আছে, বিশেষ করে কন্টেনার বাগানিদের ক্ষেত্রে। যখন জমিতে গাছ লাগানো হয়, সবজি লাগানো হয়, ফল লাগানো হয়, তখন কিন্তু অতটা খাদ্যের প্রয়োজন লাগে না। কেন? গাছ তার প্রকৃতির নিয়মেই মাটির থেকেই সমস্ত খাদ্যগুলো শেকড় সঞ্চালন করে নিয়ে নেয়। তো যখন আমরা কন্টেনার বাগান করি ছাদেতে বা ব্যালকনিতে বা আপনার বাগান বাড়ির উঠোনে ছোট ছোট টব বসিয়ে আমরা বাগান করি, তখন কিন্তু এই খাদ্যের অভাবটা দেখা যায়। কেন? ভালো গাছের ফলন পেতে গেলে, ফসল ভালো পেতে গেলে যেমন অনেকখানি জমির প্রয়োজন এবং অনেক বড় জায়গার প্রয়োজন। তো যখন আমরা কন্টেনার বাগান করি তখন আমাদের জায়গা বা মাটির পরিমাণটা কমে যায়, যার ফলে কী হয়, গাছ প্রাকৃতিকভাবে খাদ্য সংগ্রহ করতে পারে না যতটা করে আপনার ফাঁকা জমি থেকে। তাই আমাদের বিশেষ করে যারা কন্টেনার বাগান করি তাদের গাছের খাদ্যের ব্যাপারে সচেতন হতে হবে, যদি আপনারা মনে করেন গাছের কাছ থেকে ফলন বেশি পেতে চান। তো আজকের ভিডিওটা আমার সেই জন্যেই। তো এই পুষ্টি মৌলগুলো একসাথে বেশি পরিমাণ কি করে পাবো আজকে তাই নিয়েই ভিডিও। তো আমরা সকলে জানি গাছের মোটামুটি 17টা খাদ্য, তার মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ভাগ রয়েছে। তো ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাদ্যের মধ্যে কোনগুলো পড়ে? Nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, sulphur, এছাড়া কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের প্রয়োজন হয়। তো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন গাছ জল এবং বায়ু থেকে পেয়ে থাকে, আর বাদ বাকি যে খাদ্যগুলো বললাম সেগুলো গাছ মাটি থেকে সংগ্রহ করে।
তো এই ম্যাক্রোনিউট্রন খাবারটা গাছের বেশি পরিমাণে লাগে গাছকে বাঁচাবার জন্যে। আর মাইক্রোনিউট্রনের মধ্যে পড়া যে 7-8টি খাবার, সেটা হচ্ছে লোহা, ম্যাঙ্গানিজ, বোরন, মলিবডেনাম, তামা, দস্তা, ক্লোরিন এবং কোবাল্ট। এই খাদ্যগুলো হচ্ছে মাইক্রোনিউট্রন। এইটা গাছের অল্প পরিমাণে লাগে, কিন্তু এই অল্প পরিমাণ খাদ্য যদি কোনো সময় গাছের ঘাটতি দেখা যায়, তাহলে দেখা যায় গাছ বিভিন্ন সমস্যায় পড়ে। তো গাছকে ঠিক মতন বাঁচাতে গেলে এবং গাছের কাছ থেকে ঠিক মতন ফল পেতে গেলে, ফসল পেতে গেলে গাছের এই 16-17টা খাদ্য একান্ত প্রয়োজন। কোনোটা কম কোনোটা বেশি, কিন্তু লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রতিবেদনটা শেয়ার করতে চলেছি, সেটা বাড়িতে আপনারা কিভাবে এই 16-17টা পুষ্টিমূল্য থেকে কম করেও 12-13টা পুষ্টিমূল্য অতি সহজে বানিয়ে ফেলতে পারেন, সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন না, দেরি করব না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তার আগে আপনাদের অনুরোধ করব, ছাদ বাগান সংক্রান্ত এবং কৃষি সংক্রান্ত নতুন নতুন তথ্যের আপডেট পেতে হলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের কাজে লাগবে। চলুন এবারে দেখা যাক কিভাবে এই তরল জৈব সারটা, যার মধ্যে 12 থেকে 13টা নিউট্রিয়েন্টস থাকবে, সেই সারটা অতি সহজে আমরা বাড়িতে কিভাবে বানাবো। এই সারটা তৈরি করতে গেলে যে যে উপকরণগুলো লাগবে সেটা আমি আপনাদের সাথে আগে আলোচনা করি। এই যে দেখছেন, এইটা হচ্ছে রান্নাঘরের যত আবর্জনা, শাকসবজি, ফল, আমাদের ব্যবহারের পরে যে খোসাগুলো আমরা ফেলে দিই, যে বর্জ্য পদার্থগুলো ফেলে দিই, সেইগুলি সংগ্রহ করে রাখতে পারলে গাছের খাবার হবে। এতে বিভিন্ন ধরনের ফল, সবজি, শাক রয়েছে। তো বুঝতেই পারছেন এর মধ্যে একটা বিশাল অঙ্কের আপনার পুষ্টিমৌল লুকিয়ে আছে। এতে আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, জিঙ্ক রয়েছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো এইটা লাগবে আমাদের। আর তার সাথে লাগবে 3 রকম শাক। যে শাকগুলোর মধ্যে পুষ্টিমূল্য বেশি থাকে আমি সেই শাকগুলোর কথা বলছি। কম করে 2 থেকে 3টে শাক লাগবে। যেমন প্রথমে আসা যাক সজনে শাক। এই যে দেখছেন সজনে শাক, এই সজনে শাকে প্রচুর পুষ্টিমৌল রয়েছে। এর মধ্যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রনে ভরপুর। সেই পুষ্টিমৌলগুলো কি সেগুলো আগে আলোচনা করা যাক। ক্যালসিয়াম, লোহা, manganese, magnesium, phosphorus, potassium, sodium এবং জিঙ্ক, এই এতগুলো পুষ্টিমৌল এই সজনে শাকের মধ্যে রয়েছে।
এরপরে আমি একটা শাক সম্বন্ধে আলোচনা করব, সেটা হচ্ছে ঢেঁকি শাক। তো ঢেঁকি শাকের মধ্যে পুষ্টি মৌলগুলো কি, আমি আপনাদের আগেই বলেছি, যত বেশি পুষ্টি মৌলগুলো যেখানে পাবো সেই জিনিসগুলোই আমরা এখানে দেবো। তো ঢেঁকি শাকের মধ্যে পুষ্টি মৌল কি আছে সেটা জানা যাক। Sodium, potassium, calcium, phosphorus, manganese, লোহা, জিঙ্ক, সেলেনিয়াম, তামা এবং ম্যাঙ্গানিজ। তো বুঝতেই পারছেন এই ঢেঁকি শাকটার মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রন ভরপুর। তো এই ঢেঁকি শাকটা আমি এখানে দেবো। আর একটা শাক আমি দেবো আপনাদের, পুঁই শাক। আমরা বাড়িতে সচরাচর পুঁই শাক আমরা খেয়ে থাকি, সবসময় খাই। এই পুঁই শাকের মধ্যে পুষ্টিমৌল, খনিজ পুষ্টিমৌল প্রচুর রয়েছে। যেমন রয়েছে লোহা রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো তিনটে শাক বলেছি, বেশি নিতে হবে না, যে কোনো তিনটে শাক বেছে নিতে হবে যার মধ্যে খনিজ পুষ্টিমৌলগুলো বেশি। তো এই তিনটে শাক আমি এর মধ্যে নেব। আর নেব তিন রকমের ডাল শস্য, যে কোনো তিন ধরনের ডাল শস্য। ডালের মধ্যে প্রচুর পরিমাণে খনিজ পুষ্টিমৌল রয়েছে, তার মধ্যে আপনার পটাশিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, লোহা রয়েছে, সোডিয়াম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো আমি তিন রকম ডাল এখানে নেব। এক মুসুর ডাল, মুগের ডাল এবং কাঁচা মুগের ডাল। আপনারা যে কোনো তিন রকমের ডাল এর মধ্যে এখানে নেবেন। এরপরে নেব তিন রকম তেল জাতীয় শস্য। যে কোনো তেল জাতীয় শস্যের বীজ, যেমন সূর্যমুখী বীজ হলেও চলবে, বাদাম খোল বীজ হলে হবে, সয়াবিন হলে চলবে, শস্য হলে চলবে, তিল হলে চলবে। তো এত দরকার নেই, যে কোনো তিনটে তৈল জাতীয় শস্য বীজ নিতে হবে। তো আমি হাতের কাছে পেয়েছিলাম বাদাম, এই যে বাদাম অল্প মাত্রা নিয়েছি, 25 গ্রাম বাদামের মধ্যে নিয়েছি। এই যে বাদাম দেখছেন, বাদাম নিয়েছি। তিল নিয়েছি, কালো তিল বা আপনার সাদা তিল, যে কোনো তিল হলেই চলবে। কালো নিতে পারেন বা সাদাও নিতে পারেন, বেনের দোকানে বা মুদির দোকানে এই তিলটা পেয়ে যাবেন। আর নিয়েছি হচ্ছে সর্ষ। সর্ষ, কালো সর্ষ পাওয়া যায়, সাদা সর্ষ পাওয়া যায়। এই বাদাম, তিল এবং সর্ষে 25 গ্রাম 25 গ্রাম করে আমি তিনটে নিয়েছি। এবারে নেবো আমরা পাকা কলার খোসা। পাকা কলা খেয়ে যে খোসাগুলো আমরা ফেলে দিই, এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এরকম খোসা আমি জোগাড় করে রেখেছিলাম। এই খোসাগুলো, কিছু খোসা মানে 8টা 10টা কলার খোসা আমি এখানে দেবো।
আর দেবো অ্যালোভেরা, যাকে আপনারা ঘৃতকুমারী বলেন। এই ঘৃতকুমারী দেখতে পাচ্ছেন, এতেও কিন্তু প্রচুর পরিমাণে খনিজ পুষ্টিমৌল রয়েছে। এই ঘৃতকুমারী গাছের মানে পালগুলোকে আমি নিয়েছি, এইগুলোকে ছোট ছোট করে কেটে এর মধ্যে দেবো। এবারে জেনে নেওয়া যাক ঘৃতকুমারী বা অ্যালোভেরার মধ্যে কি কি খনিজ পুষ্টিমূল্য রয়েছে। Calcium, zinc, magnesium, chromium, sodium, iron, potassium, copper ও ম্যাঙ্গানিজ। কাজেই বুঝতে পারছেন এই অ্যালোভেরার পাতার মধ্যেও প্রচুর পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। উদ্ভিদের বেঁচে থাকার জন্য যে 17টা খাদ্য রয়েছে তার মধ্যে কার্বন, অক্সিজেন এবং হাইড্রোজেন ছাড়া আপনার লাগছে হচ্ছে 14টা খাদ্য।
এই 14টা খাদ্যের মধ্যে আজকে আমি আপনাদের উপহার দেবো 12 থেকে 13টা খাদ্যের
পুষ্টি উপাদান এর মধ্যে পেয়ে যাচ্ছি। এর ব্যাখ্যা শুনে আপনারা বুঝতে পেরেছেন। তো এইটা দিলাম, এটাকে অ্যালোভেরা পাল্পটাকে কেটে টুকরো করে দেবো। আর দেবো গুড়। এর আগে অনেক ভিডিওতে গুড়ের গুণাগুণ সম্বন্ধে আমি বলেছি। গুড় যত পুরনো হবে তত ভালো। আমার আগের ভিডিওগুলোতে পুরনো গুড় আমি পাইনি, এইটা প্রায় 2 বছর আগের পুরনো গুড়, এটা মানুষ খেতে পারবে না। এতে আপনার ইস্ট ভালো তৈরি হয়ে গেছে, যার জন্য এর রংটা কালো। এই গুড়টাকে আমি নিয়েছিলাম 50 গ্রাম গুড়, জলেতে ভিজিয়ে রেখেছি। এই গুড় জলটা লাগবে। আর লাগবে 3 রকম গাছের ফুল, তার মধ্যে যে কোনো একটা। পলাশ ফুল লাগতে পারে, শিমুল ফুল বা আপনার মৌহা ফুল। তো বুঝতেই পারছেন পলাশ, শিমুল এবং মৌহা আমাদের এখানে হাতের নাগালের বাইরে। আমি মাঝে পুরুলিয়া গেছিলাম, মানে মাস দেড়েক আগে, তখন সবে পলাশ শিমুল উঠছিল। সেই সময় 1.5-2 মাস আগে আমি কিছু পলাশ শিমুল নিয়ে এসেছিলাম, তার থেকে কিছু সার আমি বানিয়েছিলাম। তো এখন অল্প কিছু পলাশ আর শিমুল ফুল আমার কাছে রয়েছে। এই পলাশ আর শিমুল ফুলগুলোকে আমি এর মধ্যে দেবো। এটা প্রায় 100 গ্রাম মতন হবে, আরও বেশি হলে ভালো হতো, কিন্তু নেই, যা আছে তাই দিয়ে দেবো। এইটা লাগলো। আর লাস্ট যে জিনিসটা লাগবে, কম্পোস্ট হতে সাহায্য করবে, সেটা হচ্ছে গোমূত্র বা গোচনা। আমি 3 লিটারের দ্রবণ বানাবো, তার জন্যে গোমূত্র বা গোচনা আমার লাগছে 300 গ্রাম। প্রতি লিটার দ্রবণ বানাতে গেলে গোচনা বা গোমূত্র লাগবে 100 গ্রাম করে। আমি 3 লিটারের বানাবো, তাই জন্য এটা 300 গ্রাম গোমূত্র বা গোচনা নিলাম। এবারে এটাকে তৈরি করা যাক। কিভাবে তৈরি করব আপনাদের দেখানো যাক। এই 3 রকম যে ডাল, এইটাকে মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে মেশাতে হবে। তো এইটা আমি আপাতত রাখছি, রান্নাঘরে যে মিক্সিতে ব্লেন্ড করে পরে এটাকে আমি মেশাবো। এরপরে লাগছে 3 রকম শস্য কড়াই, বাদাম, আপনার কালো তিল এবং সর্ষে, এই তিন রকম মানে তেল শস্য, এটাকেও রান্নাঘরে যে মিক্সিতে ব্লেন্ড করে ডাস্ট করে নিয়ে এসে মেশাতে হবে। এই দুটো জিনিস মানে ডাল জাতীয় শস্য এবং তেল জাতীয় শস্য আমি রান্নাঘরে মিক্সিতে মিক্স করে পরে এর মধ্যে ঢালবো। এবারে শুরু করা যাক। 3 লিটার জল ধরবে সেরকম মাপের একটা বালতি নিতে হবে। এখানে আমি 3 লিটার জল ঢেলে দিলাম। 3 লিটার জল দিলাম। বলেছি 3 লিটারে দ্রবণ বানাবো, প্রতি লিটারের জন্য 100 গ্রাম করে গোচনা বা গোমূত্র লাগবে। তো 3 লিটার জলে আমি এখানে 300 গ্রাম গোমূত্র বা গোচনা, এটা আমি 300 গ্রাম এর মধ্যে ঢেলে দিলাম। এইবারে এই যে গুড় জলটা ভেজানো ছিল, এই গুড় জলটা দিয়ে দিলাম। গোচনাটা দেওয়ার অর্থ হচ্ছে কি, প্রচুর ভালো ব্যাকটেরিয়া তৈরি করবে গোচনাতে। তো ভালো উপকারী ব্যাকটেরিয়া তৈরি হলে এবারে গাছের উপকারে লাগবে। আর যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হবে তারা খাবে কি, তো এই গুড়টা দেওয়া মানে গুড় জলটা মিষ্টি ভাব থাকবে, তারা খাবে এবং খেয়ে তারা বংশবিস্তার বেশি করবে। তো বেশি করলে পরে ভালো ব্যাকটেরিয়া বেশি পরিমাণে হবে এবং গাছের খাদ্যের কাজে লাগবে। তাই জন্য এই দুটো জিনিসকে দেওয়া হলো এবং দ্রুত এটা কম্পোস্ট হবে গুড় এবং এই গোমূত্র দেওয়ার ফলে। এবারে দিয়ে দেবো আপনার রান্নাঘরে যে সমস্ত আবর্জনা রয়েছে, এই যে দেখছেন যে এগুলো রয়েছে ফলের বিভিন্ন ধরনের ফল, শাক, সবজি তার কুচো। এর ভেতরেই পুঁই শাক আর ঢেঁকি শাকটা রয়েছে, এই দেখছেন পাচ্ছেন পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক এবং ঢেঁকি শাক রয়েছে। এবারে দিয়ে দেবো এই সজনে শাকটা, মানে মিক্সিতে পেস্ট করে নিতে পারলে ভালো হতো, কিন্তু ছিঁড়ে দিলেও হয়ে যাবে, কম্পোস্ট হয়ে যাবে। কেন কচি শাক এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে আসবো পলাশ ফুলটাকে এর মধ্যে দিয়ে দেবো, যেটুকু ছিল সেই পলাশ ফুলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আসছে কলার খোসাগুলো, প্রচুর পরিমাণে পটাশিয়াম কলার খোসার মধ্যে থাকে আমরা জানি, এবং আমি এর আগের ভিডিওতে কলার খোসার গুণাগুণ সম্বন্ধে জানিয়েছি, আপনি নিতে পারেন, প্রয়োজন মনে করলে ভিডিওটা দেখে নেবেন। তো এই পাকা কলার খোসা এর মধ্যে আমি 7-8টা কলার খোসা এর মধ্যে ঢেলে দিলাম। এবারে বাকি থাকলো অ্যালোভেরার পাল্পগুলো কেটে দেবো, আর রান্নাঘর থেকে ডাল এবং তৈল শস্যের ডাস্টটাকে তৈরি করে নিয়ে এসে আমি এর মধ্যে ঢেলে দেবো।
এবারে এই অ্যালোভেরার পাল্পগুলোকে ছোট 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 করে কেটে নেব, কারণ এ তো খুব ভালো পুষ্টিমূল্য রয়েছে, কাজে এটাকেও আমরা দিয়ে দেবো এর মধ্যে। দেখতে পাচ্ছেন এই অ্যালোভেরার পাল্পগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। এই 4-5টা অ্যালোভেরার পাল্পকে এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন রান্নাঘর থেকে তৈলবীজ যে সর্ষেগুলো আপনাদের একটু আগে দেখিয়েছিলাম, বলেছিলাম যে রান্নাঘর থেকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসে আমি আপনাদের এখানে মেশাবো। তো এই দেখুন এখানে দেখতেই পাচ্ছেন সর্ষে আর আপনার কালো তিল, কালো সর্ষে এবং কালো তিল রান্নাঘর থেকে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি। তো এই দ্রবণটাকে আমরা এটাকে এর মধ্যে ঢেলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটাকে এর মধ্যে সম্পূর্ণটা ঢেলে দিলাম। এইবারে আর একটা তৈল বীজ, যেটা আমি বলেছিলাম 3 রকম তৈলবীজ দরকার, দুটো দিলাম, কালো সর্ষে এবং কালো তিল। এইবারে বাদাম দিলাম, দেখতে পাচ্ছেন এখানে বাদাম, এই বাদামটা এর মধ্যে ঢেলে দিলাম। আর বাকি থাকলো 3 রকম ডাল শস্য, এটা দিলেই সম্পূর্ণ সে আমার এ তৈরি হয়ে যাচ্ছে। তো আপনাদের একটু আগে দেখিয়েছিলাম মুসুর ডাল, মুগ ডাল এবং কাঁচা মুগ ডাল, যে কোনো 3টে ডাল, আমি 3টে ডাল নিয়েছি। এই 3টে ডালকেও মিক্সিতে রান্নাঘরে ভালো করে গুঁড়ো করে নিয়ে আসলাম। এটাকেও এর মধ্যে ঢেলে দেবো, ওই 50 গ্রাম পরিমাণে রয়েছে। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বালতিটার মধ্যে। এইবারে এটাকে ভালো করে নেড়ে দেবো, এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো, এরকমভাবে ভালো করে এটাকে মেশাতে হবে। এই মিশ্রণটা তাহলে সম্পূর্ণ তৈরির পর্যায়ে। এখন এখানে কি করব, একটা নেট জাতীয় কিছু দিয়ে এর মুখটাকে ভালো করে বেঁধে দেবো, যাতে ভালোভাবে এর মধ্যে হাওয়া ঢুকতে পারে, সেই জন্যেই এর ব্যবস্থা করা, এবং বাইরের থেকে যাতে কোনো পোকা মাকড় এর মধ্যে না ঢুকতে পারে। এবারে এটাকে একটু দড়ি দিয়ে ভালো করে বাঁধতে হবে।
এবারে এই মিশ্রণটাকে একটা ছায়াযুক্ত জায়গাতে 20 থেকে 21 দিন রেখে দিতে হবে, কেন এটা কম্পোস্ট হতে 20 থেকে 21 দিন সময় লাগে। আর 20-21 দিন বাদে আমি আপনাদের এটা খুলে জানাবো যে এই যে সারটা তৈরি হলো, তরল সারটা, এটা কিভাবে গাছে প্রয়োগ করব, কতটা পরিমাণে প্রয়োগ করব, কতদিন ছাড়া প্রয়োগ করব এবং এটা প্রয়োগ করলে গাছের কি কাজে লাগবে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা পরে করব। ফিরে এলাম 21 দিন বাদে। এবারে এটাকে খুলে নিয়ে একটু নেড়ে নিতে হবে। এইভাবে এটাকে একটু নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন রং কিরকম পরিবর্তন হয়ে গেছে, একটু কালচে ভাব এসে গেছে। এবারে এটাকে একটা নেট দিয়ে ছেঁকে নিতে হবে ভালো করে। ছাঁকা হয়ে গেল। এবার যে অবশিষ্ট অংশ দেখতে পাচ্ছেন রয়েছে, এটাকে অন্য কোথাও ফেলবো না, এটা ওয়েস্ট যে কম্পোস্ট রয়েছে তার মধ্যে এটাকে ফেলে দেবো। এটাও পরে সার হয়ে যাবে মাটির সাথে। আর না হলে পরে এটাকে রোদ্দুরে শুকিয়ে নিয়ে আবার গাছেতে এটাকে ব্যবহার করা যেতে পারে। এইবারে এই দ্রবণটাকে একটা বোতলে ঢেলে রাখি। এই দ্রবণটা তাহলে কমপ্লিট হলো। এটাকে একটা বোতলে এরকমভাবে আপনারা ঢেলে রাখবেন। এইটাকে কোনো মতেই গাছেতে সরাসরি প্রয়োগ করা যাবে না। যখন প্রয়োগ করতে হবে, গরমকাল হলে পরে এইটা যতটা পরিমাণে নেওয়া হবে তার 10 থেকে 12 গুণ প্লেন জল মেশাতে হবে। মিশিয়ে গাছের টবের মাটিতে আপনার গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী এটাকে দিতে হবে। ধরুন 6 ইঞ্চি যদি আপনার টব হয় তাহলে 100 ml মতন দেবেন ওই ডাইলুট করা জল, আর তার থেকে বেশি হলে আস্তে আস্তে বাড়াবেন এবং হাফ ড্রাম বা ফুল ড্রাম হলে পরে 500 থেকে 1 লিটার পর্যন্ত দেওয়া যেতে পারে। প্রশ্ন হচ্ছে এটাকে গাছে কতদিন ছাড়া দেওয়া যেতে পারে? এটাকে গাছেতে আপনার প্রতি 25 দিন থেকে 30 দিনে একবার দেওয়া যেতে পারে। এটা ব্যবহার করলে পরে গাছের সামগ্রিক বিকাশ হবে, গাছের ক্লোরোফিল তৈরি হবে, গাছের গাছ ঝাড়ালো হবে, গাছ সবুজ হবে এবং গাছে ফুল ফল আনতে সাহায্য করবে, শেকড় মজবুত থাকবে এবং ফুল ফলকে ধরে রাখতে পারবে।
সব ধরনের গাছেতেই দেওয়া যেতে পারে।
এবারে প্রশ্ন হচ্ছে এটাকে প্রিজার্ভ করে রাখা যাবে কিনা? হ্যাঁ বন্ধুরা, এটাকে 2 থেকে 3 মাস প্রিজার্ভ করে ব্যবহার করে রাখা যেতে পারে। তবে এটাকে ঠান্ডাযুক্ত ছায়া জায়গাতে রাখতে হবে, ফ্রিজের মধ্যে রাখলে সবচেয়ে ভালো হয়। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও ঘরেতে তৈরি করুন। খুব সহজে এটা তৈরি করা যায়, আপনারা দেখতে পারলেন, এবং খরচ নেই বললেই চলে। মিনিমাম খরচে একটা এত বড় মূল্যবান পুষ্টিমূল্য আপনারা পাবেন। আর আপনাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক দেবেন। আর আপনাদের কাছ থেকে যত বেশি বেশি লাইক পাবো, আমার এরকম ধরনের নতুন নতুন ভিডিও করার প্রবণতাটা বাড়বে এবং আগামী দিনে আপনাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হতে পারব। আর যদি সত্যিই ভালো লাগে তাহলে আপনার জানাশোনা যারা বিশেষ করে বাগান প্রেমী বা ছাদ বাগান প্রেমী বন্ধু বান্ধবরা রয়েছে তাদের কাছে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব, ছাদ বাগান এবং কৃষি সংক্রান্ত বিষয়ের ওপর নতুন নতুন আপডেট যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল করে দেবেন। এই ছিল আজকে আমার ভিডিও। আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনগুলো আপনারা খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধু।